অনেক জায়গায় আমি যে কাজ করছি এই কাজগুলো করাই একদম উচিত হয়নি, কিন্তু আমি তখন যদি বুঝতাম তাহলে আমি কখনোই করতাম না। অনেক হোটেলে।
প্রথমে আপনি কত বছর বয়সে এই আবাসিক হোটেল সহ রূপে বিভিন্ন জায়গায় খারাপ কাজে লিপ্ত হয়েছেন?
আমার যখন বয়স 15 তখন একটুখানি সাহায্য করে তাহলে আমি ভালো হয়ে যাবো, আমি এই খারাপ কথা থাকবো না।
আচ্ছা।
একটা মেয়ের জীবনে স্বপ্ন থাকে যখন তার বিবাহের বয়স হবে তখন ভালো একটা পরিবার দেখে, ভালো একটা ছেলে দেখে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। কিন্তু পতিতালয়ের যেই নারী কথা বলতেছিলেন তার সেই স্বপ্ন আজও পর্যন্ত পূরণ হয়নি। কারণ এই দুনিয়ার বাস্তবতায়, সমাজের বাস্তবতায় পরিস্থিতির শিকার হয়ে তাকে পতিতালয়ে যেতে হয়েছে, তাকে খারাপ পথ বেছে নিতে হয়েছে। তো কেন মূলত তিনি এই খারাপ পথে যেতে বাধ্য হয়েছেন, কোন পরিস্থিতির শিকার তিনি হয়েছিলেন, বিস্তারিত তিনি নিজেই বর্ণনা করেছেন, তার কাছ থেকেই আমরা শুনব। তো দর্শক চলুন আমরা মূলত এখন দেখব যে সেই নারী সে কেন, কোন পরিস্থিতির শিকার হয়ে কেন তিনি সেই খারাপ পথে এবং পতিতালয়ে যেতে বাধ্য হয়েছেন, তার সাথে মূলত কি ঘটেছিল, তার জীবনের ইতিহাস আমরা জানব এবং পাশাপাশি কোন শর্তে তিনি এখন আবারও পুনরায় ভালো পথে ফিরে আসতে চান সেই খারাপ পথ থেকে, সেটা আমরা সরাসরি তার মুখ থেকেই বিস্তারিত জেনে আসি। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
জ্যোতি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি বলছিলেন যে আপনি দীর্ঘদিন যাবত অনেক কষ্ট করছেন বিভিন্ন জায়গায় বা হোটেল সহ বিভিন্ন জায়গায় অনেকগুলো সময় ব্যয় করছেন বা জীবন নষ্ট করছেন অনেক জায়গায়।
জি জি।
আসলে মূলত এই কাজগুলো কতদিন যাবত করছেন, কেন করছেন বা কোন কারণে করছেন, এই তিনটা বিষয় একটু আমাদেরকে বলবেন।
অনেক জায়গায় আমি যে কাজ করছি এই কাজগুলো করাই একদম উচিত হয়নি, কিন্তু আমি তখন যদি বুঝতাম তাহলে আমি কখনোই করতাম না। অনেক হোটেলে, আবাসিক হোটেলে অনেক বোঝেনি তো যারা কাজগুলো করায় ছেলেরা, তারা আমাদের যেখানে।
আচ্ছা, প্রথমে প্রথমে আপনি কত বছর বয়সে এই আবাসিক হোটেল সহ রূপে বিভিন্ন জায়গায় খারাপ কাজে লিপ্ত হয়েছেন?
আমার যখন বয়স 15 তখনকার মনে করেন আমি আমার এক ফ্রেন্ডের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, মানে আমি লেখাপড়া করতেছি তখন সে আমাকে এতটা ভালোবাসা দেখাইছে যে সে আমার এতটা কেয়ার দেখাইছে, তার ছাড়া আমি কিছুই বুঝতাম না। আমার বাবা মা বিয়ে ঠিক করে অল্প বয়সে, আমি বিয়ে করার জন্য আমার অনেক চাপ দেয়, পরে আমি ওর সাথে পালায় যাওয়ার বিশ্বাস করি, পরে ও আমাকে এক বাড়িতে নিয়ে উঠায়, কিন্তু ওই বাড়ির ভাবি যে এরকম ধরনের কাজ করায় মেয়েদের দিয়ে, এটা আমি জানতাম না। এটা ফ্ল্যাট বাসা ছিল। পরে ও বললো যে আমরা এই বাড়িতে আমাদের বিয়ে হবে, এটা আমাদের ভাবি হয়, স্বাস্থ্য ভাইয়ের বউ। ভালো কথা। ও বললো যে তুমি এখানে থাকো, ওনাদের এক রুম আমাদের দিল থাকতে। কিন্তু সে তারপরে বললো যে তুমি ভাবির কাছে থাকো, আমি কেনাকাটা আছে অনেক কিছু আছে, আমি এগুলো কইটা সাইড আসি, কাজে টাজে নিয়ে আসি। আর পরে ও যে চলে গেল, আইজও গেলো কালও গেলো, এখন পর্যন্ত আর আসেনি। ভাবিরে বলছে অনেকবার। যখন আমি কখন জানতে পারলাম, যখন একটা ছেলে আমার কাছে পাঠালো রুমে, ওই ছেলেটা আমার আইসা আমার নানান জায়গায় টাচ করতেছিল, নানান কথা বলতেছিল। তখন আমি বলছি আপনি এরকম করতেছেন কেন, আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন কেন? তোমাকে টাকা দিয়ে আমি নিছি, তোমার সাথে আমি কিনে নিছি না, তোমার যা মন চায় তাই করুন। আমি কই, না এটা তো ঠিক না, আমি তো আপনার ঘরের বউ না। কয়, বউ না হোক, আমি তো তোমার কিনে নিছি। তখন আমি জানতে পারলাম যে ওইখানে ওই ভাবির কাছে আমার বিক্রি করে দিচ্ছে।
এটা হলো প্রথম।
জি
প্রথম। তাহলে দ্বিতীয়বার তো পরবর্তীতে আপনি বললেন যে না, আবাসিক হোটেল সব বিভিন্ন জায়গায় গেছেন, বহু জায়গায়।
জি, ওইখান থেকে ভাবির ওইখান থেকে বের হয়ে আমি মনে করলাম যে নিজের জীবনটা সুন্দরভাবে গুছাবো। অনেক জায়গায় আমি চাকরির জন্য অনেক কিছু, আমার তো লেখাপড়ার কাগজও নাই, কিছুই নেই, আমি কিভাবে চাকরি নেব? আমার বয়সও তখন ওরকম না। 1 বছর পর পরে আমি গেছি অনেক জায়গায়, আমার কাগজপত্র নাই, জন্ম নিবন্ধনের কাগজ নাই, ভোটার আইডি কার্ড, আমাকে কি দিয়ে মানুষ চাকরি দিবে?
আপনি বাড়ি যান না তখন?
বাড়ি না, আমি বাড়ি যাইনি, কেন আমার বাড়ির মানুষ জানে আমি ওই ছেলের হাত ধরে পালাই গেছি, আমাকে তো আর কেউ মাইনে নেবে না।
তো বাড়ি ফোন দিয়ে যোগাযোগ করেন না কারোর সাথে?
আমার ফোন ছিল না, আমার ফোন ছিল না, আমি কোথা থেকে আমি যোগাযোগ করবো?
না, এখন তো ইন্টারনেট যুগ, এখন তো অনেক মানুষের নাম্বার মনে থাকে, আপনার এক নম্বর মুখস্থ ছিল না?
জি না, মুখস্থ ছিল না। কিন্তু আমার যে বান্ধবী ছিল তার সাথে আমার মাঝে মধ্যে যোগাযোগ হতো। বাড়ির মানুষ বলছে, ফোন দিয়ে জিজ্ঞেস করছিলাম একদিন যে আমার বাড়ির মানুষের মধ্যে কি তোমাকে আর তুমি যদি বাড়িতে আসো তোমার আর কোনদিন মাইনে নিবো না, অনেক ধরনের কথা বলছে, আমার বাপ মা ত্যায্য করছে তোমারে। তার জন্য অনেক জায়গায় আমি চাকরির কাজের জন্য ই করছি, অনেকেই ওই আমার দেহের দিকেই সবাই লোভ দেয়, কেউ আমাকে কাজ দেয় না, ওইটা দিলে আমাকে সবাই কাজ দিবে না দিবে না। তখন ভাবলাম যে তাহলে তো আমি ভাবির কাছে ছিলাম, ওইটাই ভালো ছিল, আমার চার দেয়ালের ভিতরে যা করার করছি, তাহলে আমি বের হয়ে তো সবার খাবারের ই হয়ে যেতেছি, আহার হয়ে যেতেছি। তখন আবার চিন্তা করলাম যা থাকারও জায়গা নাই, যাওয়ারও জায়গা নাই, কোথাও রাস্তাঘাটে এনে পয়সা থাকে, কোনো পয়সা থাকি, এই এসে ঢাকা এই এসে টানাটানি করে, পরে আবার এই আগের কাজে চলে আসলাম। কিন্তু এখন আমি ভালো হয়ে যেতে চাই, আমি অনেক চেষ্টা করছি ভালো হওয়ার জন্য, কিন্তু কেউ আমাকে এই স্থান দেয়নি। এখন আমাকে যদি কেউ আমারে একটুখানি সাহায্য করে তাহলে আমি ভালো হয়ে যাবো, আমি এই খারাপ কথা থাকবো না।
আচ্ছা, কোন ধরনের সাহায্য করলে আপনি ভালো হয়ে যাবেন, অথবা আপনি কি বিয়ে শাদী করবেন এমন কোনো আশা আছে আপনার মনে?
বিয়ে শাদী, মেয়ে মানুষের তো বিয়ের শখ সবারই থাকে, একটা বটগাছের নিচে থাকবে। যদি স্বামী ব্যক্তি কেউ থাকে আমাকে বিয়ে করার জন্য, আমার সবকিছু জানার পর বিয়ে করতে চায়, তাহলে আমি অবশ্যই করবো। আর যদি কেউ আমাকে একটা সেলাই মেশিন কিনে দিল, কিছু কাজ শেখার জন্য কিছু সাহায্য করলো, তাহলে আমি করব।
এখন তো এখানে অনেকে প্রশ্ন করবে যে আপনি এতকাল কাজ করছেন বা জেনায় লিপ্ত হচ্ছেন বা খারাপ কাজ করছেন, যেটাই করছেন না কেন, সেখানে থেকে আপনি কি টাকা পয়সা কামান না? একটা সেলাই মেশিন কেনার মতো টাকা আপনার কাছে কি নাই?
এখন বলি আমি টাকার কথা বললো যে ওখানে গেলে 50% ওনারা নিত আর মনে করেন 5% কম আমাকে দিত, তাহলে ওইটা দিয়ে আমার নিজের চলাফেরা আর বিলাসিতা করতে হইতো।
আমি এখানে অনেক মেয়েদের ইন্টারভিউ নিয়েছি যারা আবাসিক হোটেল সব বিভিন্ন স্থানে যারা খারাপ কাজ বা জেনায় লিপ্ত আছে, এদের ইন্টারভিউ নেওয়ার পরে এরা বিভিন্ন সময় আমাদেরকে বলছে যে দৈনিক তারা 2000, 3000, 5000 টাকাও ইনকাম করে, ঠিক আছে? তাহলে এত পরিমাণ টাকা যদি ইনকাম করতে পারে 5000 টাকা, তা মাসে তারা প্রায় 1-1.5 লক্ষ টাকা।
এটা তো মনে হয় অনেক টাকা ইনকাম হয়, কিন্তু এই টাকাটা যে অসৎ পথ থেকে আসছে, অসৎ পথেই ব্যয় হয়। আর এই দিনের পর দিন, মাসের পর মাস যে আমরা অসুস্থ থাকি এই কারণে, এটারও তো চিকিৎসা করতে হয়।
এখন আমি চাচ্ছি কি, সত্যি কথা বলতে, যে একটা সৎ পয়সার মানুষের টাকা দিয়া যেন আমি ভালো হতে চাই, ওই সৎ পয়সা টাকা দিয়ে দিল, তাহলে অসৎ পয়সা টাকা দিয়ে তো আমি কিছু করতেছি না, ভালো হইতাছি না। তাহলে উনি যদি আমাকে সাহায্য করে তাহলে আমি ভালো হয়ে যেতে পারি না। অনেকেরই তো অনেক টাকা পয়সা আছে, অনেকের তো নিরাপত্তা বুদ্ধি আছে, বিয়ে করার আশা আছে,
এখন কি এখন বিয়ে করবেন এমন কোনো আশা আছে? আমার কাছে ভালো ছেলে আছে, বিয়ে করবেন?
ভালো তো সবাই, কিন্তু আমার এইসব জানার পর যদি বিয়ে না করে,
না, একটু ছেলের একটু বয়স্ক হবে,
বয়স্ক হলে সমস্যা নাই, কিন্তু আমার তো 50, আমার তো অত বয়স না, দেখতেই পারতেছেন।
50 বছর, 50 বছর বয়স।
ওনার আমার রাখার মতো, মানে আমি পর্দার ভিতর থাকবো, আমি যা গুনাহ কামাইছি এত বছর আমি ওগুলি সব ধুয়ে মুছে ফেলতে চাই, আল্লাহর ধ্যান করতে চাই।
তাহলে তাহলে এত বয়স্ক হলে কি বিয়ে করতে পারবেন আপনি? কোনো অসুবিধা হবে না?
সে যদি আমাকে ভরণ পোষণ দিতে পারে তাহলে অবশ্যই আমি করবো।
সত্য।
সত্য।
দেখা যায় আপনাকে ভরণ পোষণ দিল, আপনার তাতে পোষাইলেন, আপনার নগদ কাঁচা টাকার দরকার, আপনি তখন আবার তার ফালাই চলে এলেন, তখন কেমন হবে?
না না না, আমি দিনের পথে যেতে চাই, আমি এটা করতে চাই না।
সত্য বলছেন তো?
জি জি সত্য।
আসলে কি আপনি কোন ধর্ম, আপনি কি মুসলিম না অন্য কোনো ধর্মের?
না না, আমি মুসলিম ধর্ম।
মুসলিম ধর্মের।
জি
আসলে যাক, আসলে এই সমস্ত কাজ করা আসলে আমাদের জন্য কতটা যুক্তিসম্পন্ন অবশ্যই বিস্তারিত মতামত কমেন্টে জানাতে পারেন। আর একটা বিষয় হলো যে আমরা তার সাথে কথা বলছিলাম, সে ভালো একটি ছেলে হলে বিয়ে করবে। আসলে বিয়ে করা তো অনেকেই তাকে পছন্দ করবে বা বিয়ে করতে চাইবে, কিন্তু মূলত মূল বিষয় হলো যে কারা বিয়ে করতে পারবে। তাকে দেখার পরে হয়তো 100 জন, 200 জন অথবা 300 জন বা 500 জনে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে বা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু 500 জনই তো তাকে বিবাহ করতে পারবে না, তাকে তো একজন বিবাহ করতে হবে, আর 499 জন তো তাকে পাবে না।
জি।
এই যে তাকে না পাওয়ার জন্য 499 জনে আমাদেরকে ভাববে যে আমরা মনে হয় ধোঁকাবাজ, তাদেরকে বিবাহ দিচ্ছি না বা এই সমস্ত কাজে আমার সাথে নাই, আমার মিথ্যে কথা বলছি, এটা ভাববে কিনা?
না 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 না, কেন সবার সাথে তো আর আমার বিয়ে করা সম্ভব না।
না, এখন মূলত অনেকেই কিন্তু এভাবে মনে করে যে আমি কথা দিচ্ছি হুজুরে আমি বিয়ে করবো, কিন্তু সে এখন ওই মায়ের আমার যোগাই দেয় নাই, মূলত তার অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে, সে জানেও না।
জি জি, বুঝতে পারছি ব্যাপারটা।
মূলত মনে করতেছে সে আসলে আমাদেরকে একটি ধোঁকাবাজ মনে করতে পারে।
জি না, এটা ভাবা যাবো না। উনি তো ভালোর জন্য দেয়, আর বিয়ে তো একজনের সাথেই হয়, 10 জনের সাথে তো আর করা যায় না। উনি যদি আপনার সাথে যোগাযোগ করতে না পারে তাহলে অবশ্যই বুঝবেন যে ওই আমার কিংবা আরেকটা মেয়ের যে এই প্রতিবেদন করি তাদের বিয়ে হয়ে গেছে, এই জন্য যোগাযোগ করতে পারেনি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দিনের জন্য কবুল করে। আর কিছু বলবেন?
আর আমার একটা কথা, আমাকে অবশ্যই ভালো হওয়ার জন্য একটা উপায় দিবেন, সবার কাছে ক্ষমা প্রার্থনা করতে, আমি যে ভুল পথে ছিলাম ওই পথ থেকে আমি বের হয়ে আসতে চাই আর দিনের পথে চলতে চাই, এই জন্য সবাই আকুতি জানাইতেছি, সবাই আমাকে একটু সাহায্য করবেন, যে কেউ একজন সাহায্য করার চেষ্টা করেন।
পতিতালয়ের এই নারীর আহাজারি, তার যেই বেদনার যে কথা, তার মনের যে কথা, সেটা মূলত তিনি বিস্তারিত বললেন, সেটা আপনারা এতক্ষণ দেখলেন। তো আসলে সে যে কথাগুলো বলছে, এই কথাগুলো আপনারা শুনে এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।